আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মিনি কম্পিউটার বক্স এক ভাই নিয়ে এসেছিল, এটা কিন্তু পুড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পোড়া অংশ কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এইটাই আমরা রিপেয়ার করার পরে দেখুন লাইন চলে এসেছে। এখন যদি আপনাদেরকে আমরা একটু বাজিয়ে দেখাই তাহলে দেখুন আসলে এটা বাজানোর পরে কেমন লাগে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন একটা মিনি কম্পিউটার বক্স। তো এইরকম কম্পিউটার বক্স কিন্তু অনেকেই কিনে থাকেন, কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, আপনারা ঠিক করতে পারেন না। তো এইটাই আজকে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল সম্পূর্ণ দেখিয়ে দেবো কিভাবে এক মিনিটের মধ্যে একদম টাকা পয়সা ছাড়াই এই কম্পিউটার বক্সটা আপনারা রিপেয়ার করবেন। আর ভিডিওর শুরুতে একটা কথা বলতেছি, সবাই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক কমেন্টস করেন না। দয়া করে আপনারা আমাদের ভিডিওগুলোতে একটা লাইক দিবেন আর সুন্দর করে কমেন্টস করবেন। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আপনাদের ছোট ছোট একটা লাইক একটা কমেন্টস আমাদের অনেক ভিডিও করতে আগ্রহী করে তোলে। তো আমরা কিন্তু আস্তে আস্তে স্ক্রুগুলো খুলে ফেলতেছি। এটা একটা মিনি কম্পিউটার বক্স, একদম ছোটোর মধ্যেই কিন্তু অনেক সুন্দর বাজে। এগুলো লোকাল মার্কেটে পাওয়া যায়। তো আগেই দেখাবো আসলে এর ভিতরে কিন্তু তেমন কিছুই নেই। ফাইভ ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই আছে আর একটা এমপ্লিফায়ার সার্কিট। তো এক সাইড কিন্তু পুড়ে গেছে, এই জন্য আসলে চলতেছে না। তো আমি যে কাজটা করব, দেখুন এখানে কোনো ফিউজ ব্যবহার করা হয়নি, কোনো রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়নি। আমি আগে টু পিন প্লাগটা খুলে নিলাম। টু পিন প্লাগটা খুলে নিয়ে তারপরে একটা ঝালাই করে দেবো দুই সাইডে, একটু সুন্দর করে সোল্ডার ধরিয়ে দেবো যাতে ভালো করে ঝালাইটা আসলে সুন্দরভাবে লাগে। আবারও বলতেছি, আমাদের Servicingworld ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে থাকবেন আর নিত্য নতুন আপনারা এরকম কাজের ভিডিও পাবেন সবাই। তো দেখতে পাচ্ছেন আমরা যেখানে রেকটিফায়ার ডায়োড ছিল, ডায়োডের সরাসরি যে ইনপুট সাইড, যে এসি কারেন্ট ইনপুট হবে সেই সাইডে আমরা লাগিয়ে দিচ্ছি। অন্য জায়গা থেকে তার খুলে আমরা ইনপুট যে সাইডে আসলে বের হয়ে গেছে পুরো অংশ বাদ দিয়ে আমরা লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে আসলে দেখতে পাবেন আসলে কম্পিউটার বক্সটা ঠিক হয় কি না। তো আমাদের কিন্তু কাজ প্রায় শেষ। এখন আমি লাইনে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা যদি এখন যদি টুপিন প্লাগটা কারেন্টের লাইনে দিয়ে দিই তো একটা সুন্দর সবুজ ইন্ডিকেটর জ্বলে উঠেছে। এখন আমি গান চালিয়ে আপনাদেরকে একটু দেখাই। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে নিত্য নতুন লাইটিংয়ের মালামাল নিচ্ছেন, যেমন আমরা কিন্তু নিজস্বভাবে কারিগর দিয়ে অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তারে আমরা মরিচবাতির ছড়া বিক্রি করে থাকি। এমনকি মরিচবাতির সকল মালামাল, বত্রিশ খেলা, লকার মেশিন, চরকি লাইট। এখানে যে চরকি লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা ডেলিভারি করে থাকি, একদম হোম ডেলিভারি। এটাতে রয়েছে দুই হাজার প্লাস খেলা। আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে আসলে আপনারা প্রত্যেকটা খেলা দেখতে পারেন। আমাদের থেকে নানান ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।